নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ দুটি মামলার আজ শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস স্যারের ডিভিশন বেঞ্চে আজ যে দুটো মামলার শুনানি হতে চলেছে সেটা হচ্ছে 2017 সালের টেট পরীক্ষার ভিত্তিতে যে প্রশ্নভুল মামলাটি করা হয়েছিল সেই মামলাটি ডিভিশন বেঞ্চে গেছে, সেই মামলার শুনানি হবে। তার সঙ্গে সঙ্গে 2022-এর টেট পরীক্ষার ভিত্তিতে যে প্রশ্নভুল মামলাটি করা হয়েছিল সেই মামলাটিও কিন্তু ডিভিশন বেঞ্চে গেছে এবং সেই ডিভিশন বেঞ্চে কিন্তু আজকের 2022 প্রশ্নভুল মামলাও কিন্তু শুনানি হতে চলেছে। অর্থাৎ 2017-র প্রশ্নভুল মামলা এবং 2022-এর প্রশ্নভুল মামলার শুনানি হতে চলেছে আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে। কোর্ট নম্বর 8-এ কিন্তু এই মামলাগুলোর শুনানি হতে চলেছে। এই মামলাগুলো কিন্তু 4 নম্বর এবং 5 নম্বর সিরিয়ালে রয়েছে। তো খুব শীঘ্রই এই মামলাগুলোর শুনানি হবে। 10:30টার সময় কোর্ট ওপেন হবে এবং মামলাগুলোর শুনানি হবে। তো বিস্তারিত তোমাদের কাছে তুলে ধরছি। দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে কলকাতা হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকেই কিন্তু আমরা কেস লিস্টটা ডাউনলোড করে নিয়েছি। তো 8 নম্বর কোর্টে যেহেতু আমাদের এই কেসটা রয়েছে, 8 নম্বর কোর্টে কিন্তু আমাদেরকে যেতে হবে, ঠিক আছে? 8 নম্বর কোর্টে গেলে কিন্তু আমরা বিস্তারিত পেয়ে যাব। তো দেখতে পাচ্ছ এখানে কোর্ট নম্বর 8, দেখতে পাচ্ছ তোমরা কোর্ট নম্বর 8 ডিভিশন বেঞ্চ, ঠিক আছে? বিচারপতি কারা কারা রয়েছে দেখো, হরিশ টন্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাস, ঠিক আছে? কোর্টটা ওপেন হবে 10:30 AM, clear? তো দেখো এবারে 4 নম্বরে যে এই দেখতে পাচ্ছ 4 নম্বর সিরিয়ালে যে রয়েছে ম্যাট 917 2024, এখানে দেখতে পাচ্ছ West Bengal Board of Primary Education and others versus Mousona Mitra, Mousona Mitra. আর 5 নম্বরে যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ম্যাট 1008 2024, ঠিক আছে? বিভিন্ন আইএ কিন্তু যথারীতি এখানে ফাইল হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ West Bengal Board of Primary Education and others versus Yasmina Khatun. তো এই দুটো মামলা কিন্তু রয়েছে 2017 এবং 2022-এর প্রশ্নভুল মামলা দুটো কিন্তু লিস্টেড আছে আজকের। 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর সিরিয়ালে রয়েছে এই মামলা দুটো। তো এই দুটো মামলার শুনানি হবে এবং বিস্তারিত কি আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। তো 11:30টা নাগাদ হয়তো আমাদের কাছে আপডেট চলে আসবে, তোমাদের কাছে অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা গত শুনানিতে দেখেছিলাম 2017 সালের যে প্রশ্নভুল মামলাটি ছিল সেই মামলাতে দেখেছি পর্ষদের উকিল এই বিষয়টা নিয়ে যখন আর্গুমেন্ট করেছিল সেই মুহূর্তে কিন্তু দেখেছি বিচারপতিরা যে নির্দেশিকা দেওয়ার পরিস্থিতি করেছিল সেটা কিন্তু অনেকটাই পর্ষদের পক্ষেই গিয়েছিল, ঠিক আছে? তোমরা হয়তো দেখেছো সেই শুনানিটা কিংবা তার আপডেট হয়তো তোমরা পেয়েছো। পর্ষদের উকিল কিন্তু বিশেষভাবে বলেছিল যে যেহেতু টেট পরীক্ষার প্রশ্নপত্র একটা বিশেষজ্ঞ কমিটি দ্বারা গঠন করা হয় এবং তার যে অ্যান্সার কিটা সেটা কিন্তু আলাদা একটা বিশেষজ্ঞ কমিটি দ্বারা কিন্তু সেটাকে নির্ণয় করা হয়। তাহলে দুটো বিশেষজ্ঞ কমিটি দ্বারা যখন প্রশ্ন তৈরি এবং প্রশ্ন বিবেচনা করা হচ্ছে, তার পরবর্তীতে এই প্রশ্নগুলো ভুল রয়েছে কিনা তা বিবেচনা করার জন্য আবার একটা কমিটি গঠন করলে তারা কি সেটা সঠিকভাবে বলতে পারবে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলে। এবং সেই বিষয়টা বলে যদিও এই প্রশ্নগুলো ভুল থাকে সেতে আমাদের তো কোনো মানে আমাদের কোনো দোষ নেই, এটা তো একদম যারা বিশেষজ্ঞ কমিটি ছিল তারা নির্বাচন করেই কিন্তু প্রশ্নগুলো দিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের তো কোনো সমস্যা নেই বা আমরা কোনো তো মানে দোষ করিনি, তাহলে কেন এরকম সমস্যা হবে, ঠিক আছে? প্রশ্ন ভুল হলে আমরা কি করতে পারি? তো বিভিন্ন রকমের আর্গুমেন্ট হয়েছে। তো সেক্ষেত্রে মোটামুটি দেখা গেছিল যে পর্ষদের পাল্লাটা কিছুটা হলেও কিন্তু ভারী ছিল। ক্লিয়ার? তো আজকের কী রায় আসে সেটা দেখার বিষয়। তো অবশ্যই চোখ রাখতে হবে, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো, তোমাদের জন্য একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ এই পিডিএফ সেটটা, কেননা 2022-এ যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের কাছ থেকেই কিন্তু প্রশ্নগুলো কালেক্ট করে সেগুলোকে উত্তর সমেত কিন্তু রেডি করা রয়েছে। এই পিডিএফ সেটটার মধ্যে 3000 মতো কোশ্চেন তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে পরবর্তীতে আরও যে প্রশ্নগুলো আমি অ্যাড করবো সেগুলো ফ্রি অফ কস্টে পাবে, ডেমো ক্লাসও তোমরা ফ্রিতে পাবে, ঠিক আছে? এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই পিডিএফ সেটটার মধ্যে সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর রয়েছে এবং সাবজেক্ট ওয়াইজ কোশ্চেনও কিন্তু রয়েছে। তো সমস্ত রকম প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর থেকেও কিন্তু প্রশ্ন যথারীতি এই পিডিএফ সেটটার মধ্যে রয়েছে। তো পিডিএফ সেটটা যদি তোমরা নমুনা চাও, এই যে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা মাত্র 399 টাকা। যদি তোমরা নিতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? ফোন কল কিংবা হোয়াটসঅ্যাপ দুটোই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো দেখা যাক কি আপডেট আসে প্রশ্নভুল মামলা সংক্রান্ত, 2017 এবং 2022-এর প্রশ্নভুল মামলা সংক্রান্ত অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। তো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, bye.